কথাটা বলছি, এখানে যারা জীবন দিয়ে গেছে তারা তো জীবনটাকে আসলে মহিমান্বিত করে গেছেন। আসেন আমরা আরেকটা যুদ্ধে নামি, এবং যুদ্ধ ছাড়া এই অর্জন করা কোনোভাবেই সম্ভব না। জনগণকে আবারও আহ্বান জানাবো, সবাইকে শুভেচ্ছা এবং ভালো থাকবেন। ধন্যবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, উপস্থিত সংগ্রামী জনতা, এখন বক্তব্য রাখবেন সমাজতান্ত্রিক শ্রমিক জোটের সংগ্রামী সভাপতি, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির কেন্দ্রীয় কমিটির অন্যতম যুগ্ম সাধারণ সম্পাদক শ্রমিক নেতা জনাব মোশাররফ হোসেন। জনাব মোশাররফ হোসেন এখন বক্তব্য রাখবেন।
জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি কর্তৃক আয়োজিত দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সীমান্ত হত্যা, অবৈধ সরকারের পদত্যাগের দাবিতে আজকের এই সমাবেশের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব কামাল উদ্দিন পাটোয়ারি, মঞ্চ উপবিষ্ট জেএসডি কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক, ফ্যাসিবাদের আতঙ্ক, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অগ্রনায়ক, গণতন্ত্র মঞ্চের অন্যতম নেতা জনাব শহীদুদ্দিন মাহমুদ স্বপন, মঞ্চে উপবিষ্ট দলের সিনিয়র সহ সভাপতি, স্থায়ী কমিটির সদস্য এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের যিনি মাঠে থেকে, মিছিলে থেকে, মিটিংয়ে থেকে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছেন, আমার সে শ্রদ্ধাভাজন নেতা তানিয়া রব, মঞ্চে উপবিষ্ট দলের সহসভাপতি জনাব কে এম জাবির, শ্রমিক দলের সাধারণ সম্পাদক জনাব মোশাররফ হোসেন মন্টু সহ উপস্থিত নেতৃবৃন্দ, সাথীরা, বন্ধুরা, আপনারা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি জানেন, ক্ষমতা অবৈধ সরকার, দাবি সরকার, সিন্ডিকেটও তারা, সরকারও তারা, এমনভাবে তারা দেশকে নিয়ন্ত্রণ করেছেন। দেশের পুলিশ বাহিনী, দেশের প্রশাসন, দেশের ব্যবসায়ী সবাই এক জায়গায় করে আজকে সিন্ডিকেটের মাধ্যমে দেশ পরিচালনা করছেন। তারা নিজেদের মতো করে নিজেরা করছেন। আপনারা জানেন দ্রব্যমূল্যের দাম একটা বাড়ে একটা কমে। আমাদের দেশে এই মুহূর্তে পেঁয়াজের মৌসুম, কৃষকরা যখন পেঁয়াজ ঘরে তুলতেছে সে মুহূর্তে ভারত থেকে হাজার হাজার টন পেঁয়াজ বাংলাদেশে দিয়ে দিচ্ছেন। এমনভাবে প্রত্যেকটা জিনিস ভারত নিয়ন্ত্রিত।
আমি ভারতের পণ্য বর্জন করবেন এটা বলবো না, এটাই সমস্যার সমাধান নয়। আমি বলবো ভারতের যে আধিপত্যবাদ, ভারত আমাদের স্থল বন্দরগুলো ব্যবহার করছেন, আমাদের সমুদ্র বন্দর ব্যবহার করছেন, আমাদের রাস্তা দিয়ে হাজার হাজার গাড়ি তাদের দেশে মালামাল পরিবহন করছেন, আমাদেরকে কোনো ট্যাক্স দেন না। শুধু তাই নয়, প্রত্যেকটা জায়গায় তারা তাদের সুবিধা মতো করে মালগুলো বাংলাদেশে দিচ্ছেন এবং বাংলাদেশ থেকে তারা আমাদের মালগুলো নিয়ে যাচ্ছেন। বিশেষ করে চামড়া, আপনারা জানেন সামনে কোরবান আসতেছে, কোরবানির সময় চামড়ার যে দাম নির্ধারণ করেন কৃষক, চামড়া আমাদের কৃষকেরা এবং চামড়া যারা গরিবের সম্পদ, মেসকিনের সম্পদ, চামড়া বিক্রি করতে পারে না, চামড়া মাটিতে ফুটে দেয়, বাকিগুলো ভারত নিয়ে যায়। ভারতের চামড়া শিল্প বন্ধ হয় না, বাংলাদেশের চামড়া শিল্প বন্ধ হওয়ার পথে। ষড়যন্ত্র করে বন্ধ করে দিয়েছেন। আমাদের ৭৭টি পাটকল বন্ধ করে দিয়েছেন, আমাদের চিনিকলগুলো বন্ধ করে দিয়েছেন, আমাদের সুতাকলগুলো। গত ৫৩ বছরে ভারতের একটি পাটকলও বন্ধ হয় নাই। তোকে সহিত বলতে হয়, যেদিন আদমজি জোটমিল বন্ধ করেছেন, ঠিক সেদিনে ভারতে একটা পাটকল চালু হয়েছিল। এই যে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, বাংলাদেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র, বাংলাদেশের মানুষকে বেকার করে দেওয়ার যে ষড়যন্ত্র, থাল হাতে থাল ধরিয়ে দেওয়ার যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র যারা করছেন, সাথীরা, বন্ধুত্ব হয় সমানে সমান। বন্ধুত্বের মানে এই নয় আপনি নিয়ে যাবেন আমাকে দেবেন না। কি দিয়েছেন? মাওলানা ভাসানী ফারাক্কা মিছিল করেছিল পানির জন্য, আজ পর্যন্ত আমরা ফারাক্কার পানি পাই নাই। সাথীরা, বন্ধুরা, এরা কখনোই দেবে না। এরা বাংলাদেশের জনগণকে বেকার করে, বাংলাদেশের আজকে 3 থেকে 3.5 কোটি মানুষ বেকার, শিক্ষিত 30 লক্ষ লোক বেকার, চাকরি হচ্ছে না। কিন্তু আমরা শুনতে পাই যে ভিন্ন দেশের 5 থেকে 6 লক্ষ লোক বাংলাদেশে চাকরি করছেন। এমনি ধরনের অবস্থা আজকে যে অবস্থা দেশের মানুষ আছেন, আমি মনে করি এই সমস্যা সমাধানের জন্য জাতীয় ঐক্যের প্রয়োজন, আন্দোলনের প্রয়োজন। আজকে যে অবস্থা চলছে, নারী নির্যাতন, ধর্ষণ, চুরি, ডাকাতি, চাঁদাবাজি, সাথীরা, বন্ধুরা, অনেকে মনে করছেন ঘরে বসে থাকলে বোধহয় বাঁচা যাবে, বাঁচতে পারবেন না। যখন আপনার বউকে, আপনার কন্যাকে ঘর থেকে টেনে নিয়ে যাবে, যখন প্রতিদিন আপনার কাছে চাঁদার জন্য এসে বসে থাকবে, সেদিন রাস্তায় ঠিকই বেরিয়ে আসবেন। আজকে আমরা চিৎকার করছি, বের হচ্ছেন না, চিৎকার বা বের হতে হবে, উপায় নাই। এরা যে অবস্থায় আছে এবং দেশ যে অবস্থায় চালাচ্ছে, এই অবস্থায় বাঁচার কোনো রাস্তা নাই। সাথীরা, বন্ধুরা, আপনারা জানেন সরকার উপজেলা নির্বাচনের শিডিউল ঘোষণা করেছে।
এই উপজেলা সেই উপজেলা, যে উপজেলা করার জন্য যখন আমাদের শ্রদ্ধেয় নেতা আসাম ঘোষণা করেছেন, বিকেন্দ্রীকরণের একমাত্র ধাপ হলো উপজেলা। সমস্ত রাজনৈতিক দল বিরোধিতা করেছেন, শুধু তা নয়, তারা বলেছেন এটা উপজেলা। সাথীরা, বন্ধুরা, আজকে দেশের যে অবস্থা, একমাত্র উপজেলা ব্যবস্থাই এই দেশকে বাঁচিয়ে রেখেছে। উপজেলা থেকে চাউল আসে, ডাল আসে, সবজি আসে, মাছ আসে, ডিম আসে, একমাত্র উপজেলা ব্যবস্থার মাধ্যমে এই সমস্ত জিনিসগুলো আমরা পাচ্ছি। সাথীরা, বন্ধুরা, সেই উপজেলা নির্বাচনে চেয়ারম্যান নির্বাচন হবেন, সেই চেয়ারম্যানের কোনো ক্ষমতা নাই। আমরা এই ক্ষমতাবিহীন চেয়ারম্যান চাই না। উপরে এমপি সাহেব আর নিচে ইউএনও সাহেব, আপনারা দায়িত্ব পালন করবেন। উপজেলা চেয়ারম্যান ফিতা কাটবে, গাড়ি নিয়ে ঘুরবে, এটা তো হয় না। আমরা বলেছি সে উপজেলার সমস্ত ক্ষমতার মালিক থাকবে উপজেলা চেয়ারম্যান। শুধু তাই নয়, উপজেলা চেয়ারম্যানরা মামলা করেছিলেন, সেই মামলা হাইকোর্ট রায় দিয়েছে, উপজেলা চেয়ারম্যানরা সমস্ত উপজেলার দায়িত্ব পালন করবেন এবং সেখানে যে ইউএনও আছেন তিনি সচিবিক দায়িত্ব পালন করবেন এবং এমপি সাহেব পার্লামেন্ট আইন পাশ করবেন। আজকে আমরা একই কথা বলছি এবং সাথে সাথে আপনাদের কাছে অনুরোধ করছি, আর ঘরে বসে থাকার সময় নয়, আসেন আমরা দ্বিতীয় মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করি, পরিবর্তনের জন্য অংশগ্রহণ করি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।